আসসালামু আলাইকুম, SRM bike zone থেকে সবাইকে জুম্মা মোবারক। তো আজকে শুক্রবার, পবিত্র জুম্মাবার। তো আজকে নিয়ে আসলাম বিগত দিনের মতোই এফজেড ভার্সন 2, একবারে ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য। তো অবশ্যই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। SRM bike zone এরকম অহরহ গাড়ি আছে। এফজেড ভার্সন 2 2022-এর মডেল, মাত্র 10,000 কিলো। এই যে চাকার দেখেন এখন এই যে দাগগুলা আছে, সব দাগগুলাই আছে, মানে টোটালি ফ্রেশ কন্ডিশনের। ফার্স্ট একটু দেখাই, পুরো গাড়ি পলি করা আছে। আর ইঞ্জিন কন্ডিশন, এই যে মাত্র আজকে ইঞ্জিনের স্টিকারটা উঠাইলাম, মানে আজকে আসার সময় স্টিকারটা উঠে গেছে। কন্ডিশন, স্টিকারগুলো এখনো কিছু কিছু স্টিকার রয়ে গেছে। পিসের চাকার কন্ডিশন, ডিস্ক, এই যে দেখেন ডিস্কগুলো এখনো ইয়া হয়নি। তো যারা এরকম ফ্রেশ গাড়ি খুঁজতেছেন অবশ্যই SRM bike জোনে যোগাযোগ করবেন। SRM bike zone এরকম অনেক গাড়ি আছে। এটা 57 সিরিয়াল, মিরপুর BRT, tax token 26 সাল পর্যন্ত আপডেট করা আছে। সুপার ফ্রেশ কন্ডিশন, মানে এক কথায় বলতে গেলে যারা নতুন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। প্রায় 50-60 হাজার টাকা কমে এই গাড়িটা পাবেন নতুন গাড়ির থেকে। দেখেন চাকার এখনো যে মানে আর কি দেখাম, দাগ তো আছেই, এখন এই যে গুটিগুলো ওঠেনি। অনলি 10,000 কিলো রান হয়েছে। যে পাশের ইঞ্জিন কন্ডিশন, মানে ভাই গাড়িটা সারাদিন দেখাইলে দেখাইতে মন চাইবো। দেখেন মানে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, সারাদিনই দেখাইতে মন চাইবো, দেখাইতে। কোনো ভাঙা ফাটা ঘষা স্কেচ কিছুই নাই, একবারে ফ্রেশ কন্ডিশনের এফজেড ভার্সন 2। যারা নতুন এফজেড ভার্সন 2 কিনতে চাচ্ছেন অবশ্যই তারা যোগাযোগ করবেন। 10,000 কিলো, মাত্র 10,000 কিলো রান হয়েছে। তো গাড়িটি 2022-এর মডেল, 22-এর registration, smart card, first party, any time মালিকানা করতে পারবেন। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর 1 নম্বর গুদারাঘাট। আর গাড়িটির প্রাইস নির্ধারণ করতেছি 2 লক্ষ টাকা। অবশ্যই যোগাযোগ করবেন ফোনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।